বৈশাখের রঙে রঙিন বাঙালি। ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রায় ১৪৩১ বরণ। সর্বস্তরের মানুষের ঢল। সারা দেশে বর্ণাঢ্য আয়োজনে উৎসবের আমেজ। রমনা বটমূলে সুরের মূর্ছনা। ৩১ দিন পর মুক্তি পেলেন সোমালীয় জলদস্যুদের হাতে জিম্মি ২৩ নাবিক। বিমান থেকে ফেলা হয় ডলার ভর্তি ব্যাগ। জাহাজ যাচ্ছে দুবাইয়ে। সরকারের কাছে নেই অর্থ লেনদেন তথ্য। মৌসুমের শুরু থেকেই নিয়ন্ত্রণহীন আলুর বাজার, হাফ সেঞ্চুরি পেরিয়েছে কেজি। চালের বস্তায় দাম লেখার নির্দেশনা আজ থেকে কার্যকর, অমান্য করলে কঠোর ব্যবস্থা। ডিসেম্বরে শুরু পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন। রূপপুরে পর্যবেক্ষণে আসছে আইআইএর টিম। চেরনোবিল ফুকুশিমার কথা মাথায় রেখে সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ। এবং বরেন্দ্র জনপদে বাড়ছে তাপমাত্রা, ভ্যাপসা গরম আর তীব্র loadshedding য়ে অতিষ্ঠ জনজীবন। বিদ্যুৎ সংকটে সেচ দিতে না পারায় জমি ফেটে চৌচির, ফলন বিপর্যয়ের শঙ্কা। দেখছিলেন শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও দেশের বাইরের অর্থ বাণিজ্যের নানা খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এ সময়ের বাণিজ্যে। আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। নেচে গেয়ে বাংলা নতুন বছর ১৪৩১ বরণ করল বাঙালি জাতি। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঐতিহাসিক mongol shovajatra বের করা হয়। সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে সামিল হয়ে মঙ্গলের আবাহনে পুরনোকে বিদায় জানিয়ে পেয়েছেন নতুনের গান। সকাল ৯:১৫টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট থেকে যাত্রা শুরু করে নতুন বছরকে বরণে mongol shovajatra. এবছর থিম নির্ধারণ করা হয়েছে তিমির বিনাশী। সমাজের যাবতীয় কুসংস্কার, জীর্ণতাকে পেছনে ফেলে নতুন দিনের প্রত্যাশায় শোভাযাত্রায় সামিল হন অগণিত মানুষ। ঘোড়া, হাতি, পেঁচা সহ বিভিন্ন পশু প্রাণীর মোটিভে শোভাযাত্রায় প্রতীকীভাবে ফুটিয়ে তোলা হয় মঙ্গলের বার্তা। পুরো এই আয়োজনটি নির্বিঘ্ন করতে শোভাযাত্রা ঘিরে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো।
আমাদের যে অনেক প্রাণশক্তি আছে, এটার বহিঃপ্রকাশ এইটা। এই বহিঃপ্রকাশের মধ্য দিয়েও এটা আবার নবায়ন হয়।
mongol shovajatra বলতে গেলে শুধু যে এটা কোনো ধর্মভেদ বা জাতিভেদের মধ্যে না, এটা সম্পূর্ণ বাঙালি জাতির একটি উৎসব।
মনের মধ্যে একটা অটোমেটিক উৎসাহ জাগে যে না, আমার আরো ভালো করতে হবে। আমরাই তারুণ্য, আমরাই শক্তি। আমরা ভালো করব মানে আমাদের পরের জেনারেশন ভালো করবে।
There is a good spirit here, so I hope I will enjoy the day.
সবাইকে শুভ নববর্ষ।
বর্ষবরণের সবশেষ খবর জানাতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আছেন রিপোর্টার রাশেদ বাপ্পি, চট্টগ্রামের ডিসি হিলে আছেন রিপোর্টার ফেরদৌস লেবি এবং বরিশালের বিএম স্কুল মাঠে আছেন রিপোর্টার অপূর্ব অপু। সরাসরি প্রথমেই যাচ্ছি বাপ্পির কাছে।
রাজধানী কেন্দ্রিক বর্ষবরণের প্রধানত অনুষ্ঠান কিন্তু দুটি, একটি সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ছায়ানটের যে সাংস্কৃতিক পরিবেশনা সেটি, অন্যটি mongol shovajatra. দুটি অনুষ্ঠানই কিন্তু সাঙ্গ হয়েছে। কিন্তু দুটি অনুষ্ঠান সাঙ্গ হলেও মানুষের মধ্যে যে প্রাণের উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে আবেগ, ভালোবাসা, আনন্দ, তার কিন্তু কোনো কমতি নেই। এবং প্রতি বছর যে চিত্র আমরা দেখি, এবছরও ঠিক একই চিত্র দেখছি, কোনো ব্যতিক্রম নয়। আর সেটি হচ্ছে এই যে বড় বড় দুটি উৎসব, সেই উৎসব দুটি শেষ হয়ে যাওয়ার পর মানুষ মূলত ঘুরে বেড়ায়, নিজের মতো করে, নিজের মতো করে আনন্দ প্রকাশ করে, হেঁটে বেড়ায় অজানা গন্তব্যে। এবং সেটি কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। ঠিক এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ভেতরে। চারুকলা অনুষদের ভেতরেও কিন্তু সেই যে মোটিভগুলো নিয়ে mongol shovajatra হয়েছে, সেই মঙ্গল শোভাযাত্রার সেই মোটিভগুলো এনে এখানে রাখা হয়েছে। কিন্তু এই পুরো চারুকলা অনুষদ ঘিরে মানুষের মধ্যে এক ধরনের আবেগ কাজ করে, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি প্রতি বছরের মতো এবারও এখানে মানুষজন হাঁটাহাঁটি করছেন, ঘোরাঘুরি করছেন, পরিবার নিয়ে সময় কাটাচ্ছেন। বলে রাখা ভালো, এবার যেহেতু ঠিক ঈদের রেশ কাটতে না কাটতেই যেহেতু Pohela Boishakh এর এই অনুষ্ঠান বা এই আয়োজন, সুতরাং সকল মানুষের মনের মধ্যেই কিন্তু একই সঙ্গে দুটি আনন্দ আমরা লক্ষ্য করছি। একটি হচ্ছে ঈদের আনন্দ, অন্যটি হচ্ছে অসাম্প্রদায়িক চেতনায় বা অসাম্প্রদায়িক শক্তিতে বলিয়ান বাঙালির যে অন্যতম প্রধান উৎসব, সেই Pohela Boishakh এর উৎসব। এবং যখন আমরা ঢাকা থেকে এই কথাগুলো বলছি, তখন আমরা এও জানি যে এই ঈদের ছুটিতে অসংখ্য মানুষ, কয়েক কোটি মানুষ কিন্তু ঢাকার বাইরে গিয়েছেন ঈদ উদযাপন করতে। সুতরাং সেই ঢাকার বাইরের মানুষের মনের মধ্যেও একই রকম আবেগ, একই রকম ভালোবাসা, সেটি অস্বীকার করার উপায় নেই। জানিয়ে রাখি, আজ সকাল 9:15টায় মূলত mongol shovajatra যাত্রা করে চারুকলা অনুষদের সামনে থেকে, এবং সেটি শিশু পার্ক শাহবাগ হয়ে, শাহবাগ মোড় হয়ে শিশু পার্কের সামনে দিয়ে সেটি আবার চারুকলা অনুষদ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিসি হয়ে শেষ হয়ে যায়। কিন্তু সেই আয়োজনে আমরা দেখেছি একদম ভোর থেকেই নানা বয়সী মানুষ, নানা শ্রেণী পেশার মানুষ জড়ো হয়েছিলেন। তারা অনেক আগে থেকেই অপেক্ষায় ছিলেন, বলা যায় পুরো একটা বছর ধরেই তো এই অপেক্ষা চলে Pohela Boishakh উদযাপনের। সেই অপেক্ষার পালা তাদের শেষ হয় যখন আনুষ্ঠানিকতা শুরু হয় মঙ্গল শোভাযাত্রার। কিন্তু mongol shovajatra আবারও বলছি শেষ হয়ে গিয়েছে, মঙ্গলের বারতা নিয়ে শেষ হয়েছে, মঙ্গলের বারতা ছড়িয়ে শেষ হয়েছে, কিন্তু মানুষের মনের মধ্যে যে এক ধরনের আবেগ, ভালোবাসা, সেটি রয়ে গিয়েছে। এবং পাশাপাশি আমরা তো তিমির বিনাশী, এই হচ্ছে এবারের প্রতিপাদ্য। এবং এই প্রতিপাদ্য ধারণ করেই অন্ধকার দূর করে আলোর পথে যাত্রা করবে বাঙালি। সকল অশুভ এবং অমঙ্গলকে বিদায় জানিয়ে নতুন বছরকে নতুন করে তারা কাছে টেনে নিলেন এবং আগামী বছর এই একই রকম আবেগ, একই রকম উচ্ছ্বাস, একই রকম আনন্দ এবং রঙিন ভাবেই কিন্তু আগামী একটি বছর তারা পার করতে চান। আমরা রাজধানীর কথা শুনছি, আমি বলেছি যে পুরো ঢাকা, পুরো বাংলাদেশের চিত্র একই রকম। আমরা এবার একটু চট্টগ্রামের খবর শুনবো, সেখানে আছে সহকর্মী ফেরদৌস লিপি। লিপি, চট্টগ্রামের কি অবস্থা, উদযাপন কেমন হচ্ছে?
চট্টগ্রামেও নেচে গেয়ে নতুন যে বাংলা বছর সেটাকে বরণ করে নিচ্ছে চট্টগ্রাম নগরবাসী এবং সকাল 6:30 থেকে এই ডিসি হিলে কিন্তু নববর্ষের যে আনুষ্ঠানিকতা সেটা শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী তাদের যে পরিবেশনা সেটা করে যাচ্ছেন এবং হাজার হাজার মানুষ কিন্তু প্রচণ্ড রোদ উপেক্ষা করে এই যে নববর্ষ উদযাপন, নতুন বছরকে বরণ করে নেওয়া, সেখানে সামিল হয়েছে। এই ডিসি হিল ছাড়াও আমরা দেখেছি যে নগরের যে সিআরবি শিরিষতলা আছে, সেই শিরিষতলায়ও কিন্তু আরেকটি আয়োজন করা হয়েছে, সেখানেও কিন্তু হাজার হাজার মানুষ অংশগ্রহণ করছে। অর্থাৎ বলতে পারি যে পুরো নগর জুড়ে কিন্তু যে নতুন বছর 1431 বঙ্গাব্দ সেটাকে বরণ করে নিয়েছে। এবং এর বাইরে আমরা দেখেছি সকাল 9:30টার দিকে চারুকলা ইনস্টিটিউট কিন্তু একটা বর্ণাঢ্য mongol shovajatra আয়োজন করেছিল। সেখানে চারুকলা যে ইনস্টিটিউটের শিক্ষার্থী, শিক্ষক ছাড়াও সাধারণ মানুষ তারা কিন্তু অংশগ্রহণ করেছেন এবং এখানে যারাই আসছেন তারা বলছেন যে আসলে এই যে Pohela Boishakh কিংবা বাংলার যে নতুন বছর, সেই বছর শুধুমাত্র যে আসলে বাঙালি সংস্কৃতি সেটা না, এটা কিন্তু বাংলার মানুষের যে বাঙালি শক্তি, সেই শক্তির একটা জানান দেওয়া। এবং সেই কারণে আসলে পরিবারের সব সদস্যদেরকে নিয়ে আমরা দেখেছি যে চট্টগ্রামের মানুষ কিন্তু এই পহেলা বৈশাখের যে আয়োজনগুলো সেগুলোতে অংশগ্রহণ করছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামে নববর্ষের যে অনুষ্ঠান তার সর্বশেষ খবর। আমরা বরিশালে চলে যাব, সেখানে আমাদের সহকর্মী অপূর্ব অপু আছে, বরিশালে নববর্ষের খবর জানাবেন।
বর্ষবরণের আনন্দ আয়োজন চলছে বরিশাল উৎসব মুখর পরিবেশে। সকালে বরিশাল শহরের বিম স্কুল মাঠ থেকে চারুকলার উদ্যোগে mongol shovajatra বের হয়েছিল। তার আগে উদীচীর উদ্যোগে এখানে প্রভাতী অনুষ্ঠান হয় এবং তারপর মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে সেটি অশ্বিনী কুমার হল চত্বরে গিয়ে শেষ হয়। ঠিক এই মুহূর্তে আমি আছি শহরের বিম স্কুল মাঠে রয়েছি। এখানে এই মুহূর্তে সেই প্রভাতী অনুষ্ঠান শেষে, mongol shovajatra শেষে এখানে সাংস্কৃতিক কর্মীরা এখানে আর সাংস্কৃতিক কর্মীরা আড্ডা দিচ্ছে, আনন্দ আড্ডা দিচ্ছে। এখানে এক এক করে গানের পরিবেশনা হচ্ছে। আসলে আজকে বরিশালের আবহাওয়াটা তপ্ত রোদ রয়েছে, সেই তপ্ত রোদ একদিকে রয়েছে প্রচন্ডভাবে, তা উপেক্ষা করেই কিন্তু মানুষ আসলে আসছে। তবে এই আসাটা আরো বাড়বে, বিকেল নাগাদ আরো বাড়বে। এখন গরম হওয়ার কারণে, তপ্ত রোদ থাকার কারণে কিছুটা কম। বিম স্কুল মাঠে শতাধিক স্টল করা হয়েছে। বৈশাখী মেলা বরিশাল শহরের সব থেকে বড় আয়োজনটি, বৈশাখী মেলার আয়োজনটি হচ্ছে বিম স্কুল মাঠে, ব্রজমণি স্কুল মাঠে। এটি উদীচীর উদ্যোগে 3 দিন ব্যাপী বৈশাখী মেলায় শতাধিক স্টল এখানে অংশ নিয়েছে এবং প্রত্যেকটি স্টলই দেখছি যে গ্রামীণ সংস্কৃতির নানা অনুষঙ্গ নিয়ে এখানে পসরা সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা। এর বাইরে চারুকলার উদ্যোগে সিটি কলেজ মাঠেও সেখানে একটি বর্ষবরণের আনুষ্ঠানিকতা রয়েছে, সকালবেলা হয়েছে, এখন সেখানেও লোকজ মেলা হচ্ছে। সবকিছু মিলে এখানকার আনন্দ উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে নতুন বর্ষ নতুন বছরকে তারা বরণ করে যে নেওয়ার প্রকৃতি সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে। এবং এখানে বৈশাখী মেলা হচ্ছে, বৈশাখী মেলায় নাগরদোলা সহ নানান ধরনের আয়োজন করা হয়েছে এই মাঠে। তবে সেটি আসলে বিকেল থেকে অর্থাৎ দুপুরের পর থেকে জমজমাট হবে এই বিম স্কুলের মাঠ। সে খবরও সময়ের দর্শকদেরকে জানাবো। আপাতত আমার কাছে বরিশালে বৈশাখী মেলার বর্ষবরণের এতটুকুই খবর ছিল।
বর্ষবরণের সবশেষ খবর জানাতে সরাসরি যুক্ত ছিলাম বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। নাবিকদের মুক্তিতে অর্থ লেনদেনের কোনো তথ্য সরকারের কাছে নেই বলে জানিয়েছেন নৌপ্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সকালে মিন্টো রোডের বাসভবনে ব্রিফিংয়ে একথা জানান তিনি। নাবিকরা সবাই সুস্থ আছেন বলেও জানান তিনি।
মুক্তিপণ এটা গত কয়েকদিন যাবতেই না, প্রথম থেকেই আমি শুনতেছি যে মুক্তিপণ বা টাকা পয়সা, এটার সঙ্গে আমাদের কোনো ইনভলভমেন্ট নেই। এই ধরনের তথ্য আমাদের কাছে নাই। 23 জন নাবিক জলদস্যুদের হাতে মুক্ত হয়েছে এবং তারা এখন নিরাপদ। আমরা এই জাহাজটিকে এবং নাবিকদেরকে সম্পূর্ণভাবে মুক্ত করতে পেরেছি। তারা এখন ইউএইর দিকে অগ্রসর হচ্ছে।
চালের বস্তায় ধানের জাত ও দাম লেখার নির্দেশনা আজ থেকে কার্যকর হয়েছে। মাঠ পর্যায়ের পরিস্থিতি জানাতে নওগাঁর হাপানিয়া অটো রাইস মিলে আছেন রিপোর্টার এম আর রকি এবং রাজধানীর কারওয়ান বাজারে আছেন রিপোর্টার সাইফুল ইসলাম। প্রথমে যাচ্ছি সাইফুলের কাছে।
21শে ফেব্রুয়ারি যে দাম নির্ধারণ বা বলা যায় যে সেদিন কিন্তু আর চালের বস্তায় কোন জাতের ধান, কি ধান বা হচ্ছে ধানের ওজন, ওখানে চাল যেটি থাকবে সে কি নাম, মূল্য, সবকিছু মিলাই কিন্তু আসলে ওই দিন কিন্তু এটি নির্ধারণ করা হয়েছিল যে অভ্যন্তরীণ যে খাদ্য মন্ত্রণালয়ের যে সংগ্রহ শাখা থেকে এটি কিন্তু একটি নির্দেশনা জারি হয়। তবে এর প্রেক্ষিতে কিন্তু আজকে এই যে নববর্ষের দিন 14 এপ্রিল বলা যায়, সেখানে কিন্তু এই যে চালের বস্তায় যে ধানের জাত ও মিলগেটের যে মূল্য লেখার পাশাপাশি হচ্ছে যে তথ্য আছে এবং কি প্রস্তুতকারকের যে প্রতিষ্ঠান সেটিও কিন্তু উল্লেখ করতে হবে। এর পাশাপাশি ওজনের কথা উল্লেখ করা রয়েছে। তবে সম্প্রতি আমরা দেখতে পাই যে প্রত্যেকটা পর্যায়ে কিন্তু এক একজন যে তীর ছোড়ার যে গল্প সেটি কিন্তু আছে। খুচরা থেকে পাইকার, পাইকার থেকে আড়তদার, আড়তদার থেকে যে মিলার পর্যায়ের লোকজন যারা হচ্ছে পণ্য উৎপাদন করে বিভিন্ন জায়গায় প্রক্রিয়াজাত করে বাজারে দেয়, সকলের মাঝে কিন্তু একটা তীর ছোড়ার যে বিষয়টি সেটি আমরা দেখতে পেয়েছি। আসলে এই তীর ছোড়াছুড়ি বন্ধের যে কারণ, বন্ধ করার যে অন্যতম উদ্যোগ, তার মাধ্যমে কিন্তু আসলে এই যে উৎপাদনকারী যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে তারা কিন্তু দাম নির্ধারণ করে দেবে। তো সেক্ষেত্রে খুচরা পর্যায়ে যে আসলে অযৌক্তিক দাম বেড়ে যাওয়া হয় সেটিও কিন্তু নির্ধারণ করা যেতে পারে, এরকম একটা অবস্থান আমরা দেখতে পেয়েছি। তবে সর্বোপরি বলা যায় যে আমরা কিন্তু কারণ বাজারে এখানকার যে আড়তদারদের তাদের সাথে কথা বলেছি, এর পাশাপাশি কিন্তু আমরা কথা বলেছি হচ্ছে রাজধানীর অন্যান্য বাজারে। তবে তারা বলছে যে এখনো পর্যন্ত যে পরিমাণে বাজারে চালের মজুদ আছে সেটা কিন্তু আরও 2 মাস রাজধানী বাজারে চলতে পারে। তো এর পরবর্তীতে হয়তো বা এদের দাম নির্ধারণের বা ঘোষণা যেটি সেটি কিন্তু আসলে কার্যকর হবে। এখন যে চালের মিল পর্যায়ের পরিস্থিতি জানতে আমরা নওগাঁ যাচ্ছি সহকর্মী রকির কাছে, সেখানে আছেন সহকর্মী রকি।
গতকাল খাদ্য মন্ত্রণালয়ের এই পরিপত্রটি কিন্তু স্থানীয় এখানকার যারা মিল পর্যায়ে বা মিলের মালিক তাদের কাছে কিন্তু এই বার্তাটি দেওয়া হয়েছিল। খাদ্য মন্ত্রণালয়ের মিলের আসলে চালের বস্তায় ধানের জাত, চালের মূল্য এবং প্রতি কেজি চাল খুচরা এবং পাইকারি কি দরে বেচা কেনা হবে এরকম কিন্তু একটা ট্যাগ লাগানোর যে পরিপত্রটা, এটা কিন্তু মিল পর্যায়ে আসার পর থেকে আমরা লক্ষ্য করছিলাম এখানে যারা মিলার রয়েছেন, যারা এই মিলের সঙ্গে যুক্ত, তারা কিন্তু এই বস্তাগুলোতে তারা রাতে কিছুটা কাজ করেছেন, তবে এখনো কাজ কিন্তু করছেন। এবং মিলগুলোতে আমরা দেখছিলাম বিগত দিনে যে ধানের চাল তারা বিক্রি করেছেন, অনেকটা খোলা চাল তারা বিক্রি করেছিলেন, কোনো এরকম পরিপত্র না থাকার কারণে কিন্তু বাজারে আসলে খাদ্য মন্ত্রণালয় মনে করছে যে সবসময় যে অস্থিরতা, এই অস্থিরতার কারণে কিন্তু ধান এবং চালের বাজারের এক ধরনের তারতম্য থাকে এবং খুচরা এবং পাইকারি বেচা কেনার ক্ষেত্রেও কিন্তু এক ধরনের অতি মুনাফার সুযোগ নিয়ে থাকেন মিলাররা। এই ব্যবস্থাটা কিন্তু ভোক্তারা বেশ সাধুবাদ জানিয়েছে এবং মিলগুলোতে কিন্তু এই প্রক্রিয়াটি গতকাল আসার পর থেকে অনেক মিলারের আমরা দেখছিলাম তারা কিন্তু বস্তায় এরকম ট্যাগিং কাজ করেছেন, অনেকে করার চেষ্টা করছেন। তবে যে বিষয়টি আমরা দেখছিলাম, নওগাঁ আসলে দেশের বৃহত্তম একটি চালের মোকাম, এখানে যে চালগুলো উৎপাদন হয় সেই চাল কিন্তু ভোক্তা পর্যায়ে রাজধানী সহ বিভিন্ন জায়গায় যখন যায় স্বাভাবিকভাবে 5 থেকে 7 টাকা পর্যন্ত কিন্তু চালের এরকম একটি দর ওঠানামা করে থাকে এবং পরস্পর বিরোধী কিন্তু এরকম একটি অভিযোগের তীর ছুড়ে দেন। মিল পর্যায়ে দাম বাড়ে, আবার সেই মিলের দামের সঙ্গে কিন্তু খুচরা পর্যায়ে একটা ফারাক, এই মুনাফাটা তারা মধ্যস্বত্বভোগীরা নিয়ে থাকেন। তবে এই প্রক্রিয়াতে যাওয়ার কারণে আসলে যারা এখানকার মিলার রয়েছেন তারা বলছেন যে তাদের দিক থেকেও কিন্তু কিছুটা স্বস্তি তারা অনুভব করছেন এবং একটা প্রকৃত বাজার ব্যবস্থা ভোক্তার হাতে পৌঁছাবে এবং ভোক্তারাও স্বস্তিতে কেনা বেচা করতে পারবেন, এমন কথা কিন্তু আমরা এখানে মিলারদের পক্ষ থেকেও পাচ্ছিলাম। তো এই ছিল নওগাঁর সার্বিক এই মিল পর্যায়ে যে খাদ্য মন্ত্রণালয়ের আদেশ, তার খোঁজ খবর আমার কাছে।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম নওগাঁ থেকে এবং ঢাকার কারওয়ান বাজার থেকে। দেখছেন এ সময়ের বাণিজ্য। ঈদ ও Pohela বৈশাখের ছুটিতে কক্সবাজারের সমুদ্র সৈকতে ভিড় করেছেন ভ্রমণ পিপাসুরা। এই মুহূর্তে সৈকতের সুগন্ধা পয়েন্টে আছেন রিপোর্টার সুজাউদ্দিন রুবেল, সরাসরি যাচ্ছে তার কাছে।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে ঈদের টানা ছুটির সঙ্গে যেহেতু Pohela Boishakh, সেক্ষেত্রে কক্সবাজার সমুদ্র সৈকত এখন পুরো কানায় কানায় পূর্ণ। সাগর তীর পুরো এখন মানুষে পরিপূর্ণ। বিশেষ করে দেশের দূর দূরান্ত থেকে ঈদের পরদিন থেকে যে ছুটি শুরু হয়েছে সেটি যে আজকে পর্যন্ত বিপুল সংখ্যক পর্যটক প্রতিদিনই আমরা লক্ষ্য করছি সৈকত শহর কক্সবাজারে আনন্দে এবং উৎসবে মেতে রয়েছে। আজকে Pohela Boishakh আমরা দেখতে পেয়েছি সৈকতে যেসব পয়েন্ট রয়েছে সব পয়েন্ট দিয়ে নানা ধরনের রঙে ঢঙে সেজে মানুষজন বালিয়াড়ি পেরিয়ে সমুদ্র সৈকতে নোনা জল রয়েছে, এই নোনা জলে নেমে পড়েছেন এবং সবাই এখন পর্যন্ত তারা নিজেদের মতো করে আনন্দ করছে। বিশেষ করে এই যে আনন্দ, সেই আনন্দের মাত্রা কিন্তু তীব্র গরম ও হার মানছে। বিশেষ করে সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট থেকে শুরু করে কলাতলী এবং দরিয়ানগর পর্যন্ত তা বিস্তৃত হয়েছে, যেখানে তিনটি পয়েন্টে মানুষজন নামে, সেখানে আজকে প্রায় 10টি পয়েন্টে বিপুল সংখ্যক মানুষের সমাগম হয়েছে। অন্যদিকে তারাকামানের হোটেলগুলোতে বিশেষ করে যেহেতু Pohela Boishakh, সেই পহেলা বৈশাখের কারণে নানা রঙে সেজেছে এবং সেখানে পর্যটকরাও যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বাঙালিয়ানার নানা ধরনের আয়োজন চলছে, সেখানেও তারা বেশ আনন্দ উপভোগ করছে বলে জানিয়েছে। তো এ ছিল আমার কাছে সৈকত থেকে সবশেষ।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট থেকে। দেখছেন এ সময়ের বাণিজ্য। মৌসুমের শুরু থেকে নিয়ন্ত্রণহীন আলুর বাজার, বিস্তারিত জানাতে মুন্সিগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন রিপোর্টার নাসিরুদ্দিন উজ্জ্বল, যাচ্ছে তার কাছে।
মুন্সিগঞ্জে 34,355 হেক্টর জমিতে 10 লক্ষাধিক মেট্রিক টন আলু উৎপাদন হয়েছে। এখন কিন্তু আলুর ভরা মৌসুম, এই এখনই বাজারে কিন্তু 50 টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। তাই কিন্তু ভোক্তাদের নাভিশ্বাস অবস্থা। এবং হিমাগারগুলোর যে 5,37,000 মেট্রিক টন আলুর ধারণ ক্ষমতা রয়েছে, সেখানে কিন্তু এখনো পর্যন্ত আলু সংরক্ষণ করা হয়েছে খাবার আলু 2,90,000 মেট্রিক টন এবং বীজ আলু 62,000 মেট্রিক টন। কৃষি বিভাগ বলছে যে টার্গেট রয়েছে, সেই টার্গেট অনুযায়ী কিন্তু হিমাগারগুলোতে আলু সংরক্ষিত হয়নি। একই সঙ্গে অন্যবারের চাইতে এবার কিন্তু আলুর চাহিদা ভোক্তাদের মধ্যে বেড়েছে নানা কারণেই, অন্যান্য সবজির দাম বেড়ে যাওয়ার কারণে, একই সঙ্গে অসময়ের বৃষ্টির কারণে আলুর যেই হারে উৎপাদন হবার কথা ছিল তার মধ্যে কিছুটা ঘাটতি রয়েছে। এইসব কিন্তু যুক্তি দেখানো হচ্ছে। তারপর কিন্তু ভোক্তারা বলছেন যে এই যে সিন্ডিকেটের কারসাজির কারণেই আলুর এখনই শুরুতে এত দাম এবং ভবিষ্যতে আরো এটাকে বাড়িয়ে নেওয়ার কিন্তু নানা রকম ষড়যন্ত্র চলছে। সেই ক্ষেত্রে যে সরকার নির্ধারণ করে দিয়েছে 29 টাকা কেজি দরে আলু, সেটি কিন্তু এখানে কোথাও বাস্তবায়িত হচ্ছে না, কারণ বাজার মনিটরিং নেই। এদিকে হিমাগার কর্তৃপক্ষ বলছে যে তাদের কিন্তু লোকসান গুনতে হচ্ছে, যেখানে যে তাদের বিদ্যুৎ খরচ, শ্রমিক খরচ, মেনটেন্যান্স খরচ সব একই রকম, কিন্তু হিমাগারগুলোতে কিন্তু এই যে যেই হিমাগারটিতে আমরা আছি সেখানে কিন্তু অর্ধেক আলুও কিন্তু এখনো সংরক্ষণ করা যায়নি। এইসব নানা চ্যালেঞ্জের মধ্যে কিন্তু আলুভিত্তিক অর্থনীতি এখানে রয়েছে এবং এই বাজারের যে বড় রকমের আগুন চলছে সেটির ব্যাপারে কিন্তু কার্যকরী পদক্ষেপ দাবি করছেন ভোক্তারা। তো এই ছিল আমার কাছে মুন্সিগঞ্জের আলুর সবশেষ।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম মুন্সিগঞ্জ থেকে। বাণিজ্য। ইসরায়েলে ইরান হামলা শুরু করার পর এক ঘন্টারও কম সময়ের মধ্যে বড় দরপতন হয়েছে বিটকয়েন, ইথার সহ অন্যান্য ভার্চুয়াল মুদ্রার। শনিবার 7.8% কমে বিটকয়েনের দাম নামে $61,482। এর আগে গেল মাসে ভার্চুয়াল এই মুদ্রার সর্বোচ্চ দাম উঠে $73,794। সেই হিসেবে মাস ব্যবধানে বিটকয়েনের দাম কমেছে 16.2%। এছাড়া ইথারের দামও 9.18% কমে দাঁড়ায় $2,930। মধ্যপ্রাচ্যে চলমান ভূ রাজনৈতিক সংঘাতের নেতিবাচক প্রভাব ক্রিপ্টোকারেন্সির বাজারে পড়েছে বলে জানিয়েছে মার্কিন সাময়িকী ফোর্বস। এ ছিল এ সময়ের বাণিজ্যে। সময় সংবাদের সঙ্গে থাকবেন আফরোজা মৌটুসী।
ধন্যবাদ সোহার। সময় সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।